গতকাল ব্লগে তো তোমরা দেখিয়েছো আমরা গিয়েছিলাম নদীর পাড়ে ঘুরতে, তো সেখান থেকে ফেরার পথে ঢুকে গিয়েছিলাম এই রিলায়েন্স মার্টটাতে। তো এখানে একটা জিনিস আমাদের কেনার ছিল, তো ভেবেছিলাম একটা জিনিস নিয়ে একদম স্টান বাড়ি চলে যাব, কিন্তু সেটা আর হলো না। একদম ঢুকে হচ্ছে প্রায় 2 ঘন্টা ধরে এদিক ওদিক ঘুরে কয়েকটা জিনিস কিনে তারপর আমরা বাড়ি চলে এসেছি। তো বেশ ভালো অনেক কিছুই ছিল, অফারে অনেক কিছু ছিল, মানুষ অনেক কিছুই কেনাকাটা করছিল। তো কী কী কিনলাম সেটা তোমাদের দেখাচ্ছি, চলো।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই আমি গিয়েছিলাম হচ্ছে, ভুলে যাই ওটা কোথায় গিয়েছিলাম, রিলায়েন্সের ওই স্টোরটাতে। তো কী কী কিনেছি সেটা তোমাদের দেখাই। তো কিনেছিলাম একটা, মানে গিয়েছিলাম একটা শুধু ব্রাশের সেট, ব্রাশ, টুথব্রাশ কিনবো বলে, কিন্তু কিনে নিয়ে চলে এসেছি এক গাদা জিনিস, যেটা হয় আর কি। তো ফার্স্টেই দেখো এইটাই কিনতে গেছিলাম, ঠিক আছে, এইটাই। এটা হচ্ছে গিয়ে 3 আর 2 5, 5টা ব্রাশের সেট আছে, ঠিক আছে, ওরাল বি এর, দেখতেই পাচ্ছ। এটার দাম নিয়েছে এই যে 120, এটা 150। এটাই আমরা ইউজ করি যখনই পাই, যেটা শেষ হয়ে গেলে তখন অন্য কিছু করতে হয়। তারপরে যেটা নিয়েছে, এটা আমার বর নিয়েছে, দেখো এই বিস্কিটটা 50-50, এটা মনে হয় ছাড় ছিল, ঠিক আছে, কিছু একটা ছাড় ছিল এটা। তো আরও আছে এই দুটো দই নিয়েছি, এটা হচ্ছে নলেন গুড় ফ্লেভারের, দেখো মাদার ডেয়ারি, এই যে এটার কোনো অফার ছিল না, 20 টাকা করে দাম, 20 টাকায় নিয়েছে। তো এটা নলেন গুড় ফ্লেভার বলেই আমরা নিয়েছি। দেখো এমনি দেখতে, কে কে খেয়েছো এটা? আমি খাইনি, ফার্স্ট টাইম খাবো। নিচে হচ্ছে এই চাটনিটা, এটা হচ্ছে গ্রিন চাটনি, ঠিক আছে, এইরকম ডাবরের এটা। এই চাটনির অন্য একটা ফ্লেভার আমাদের বাড়িতে আছে, আরও দুটো ফ্লেভার আছে। ইমলিরটা খেয়েছিলাম, ওটা ভালো খেতে, আর এটাও ভালো খেতে। আচ্ছা, আর নিয়েছি দেখো মাজা, এই একটা, এটা হচ্ছে গিয়ে তোমার 1.2 লিটারের দুটো নিয়েছি। এটা হচ্ছে 75 করে দাম, 57 করে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এইটা, এটা তো অফার ছিল, ঠিক আছে, এটা 30 রুপিস নিয়েছে, 40 রুপিস দাম ছিল। আর একটা আছে ধরো, আমি আনতে গিয়েছিলাম, ঠিক আছে, এটা নিয়েছি দেখো, এত বড় একটা বিস্কিট, এটা হচ্ছে 500 গ্রামস আছে পারলে। এটা নিয়েছে তোমার হচ্ছে গিয়ে 120 রুপিস দাম, 160 রুপিস দাম আছে, 120 রুপিস নিয়েছে। এই হচ্ছে আজকে আমার টোটাল কেনাকাটা। এগুলো দিয়ে কত টাকা বিল হয়ে গেছে, কিনতে গেছিলাম ব্রাশ, এত কিছু কিনে নিয়েছি। এটা হয় আর কি, টাকা আর শ্রাদ্ধ। তো চলো আমি এখন রান্নাবান্না করবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি কী কী করবো।
রাতে কী খাবো কী খাবো ভাবছিলাম, সেটা ভাবতে ভাবতে আমি আবার সেই আমার স্পেশাল ডিমের ঝোলটা করে নিলাম, যার জন্য ডিম সহ সমস্ত মশলাপাতি আমি কিন্তু জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর সব একসাথে ব্লেন্ডার করে কিন্তু আমি ফোড়ন দিয়ে টুক করে একটা ডিমের ঝোল রান্না করে নেবো, যেটা খেতে খুব সুন্দর হয়, খুবই সুন্দর হয়। তো তোমরা হচ্ছে মানে অনেক টেস্টি হয়। তো আলু তো দেবোই, কারণ আলু ছাড়া কীরকম লাগে আর কি।
থাম্বনেলে তোমরা কিন্তু এই গাছের ডালটা দেখেছো, তো এটা কী গাছের ডাল আমি জানি না। তো যেখানে আমরা নদীর পাড়ে গিয়েছিলাম ওই পাশে ওই বসার যে মাচাটা ছিল ওর পাশেই ছিল এই গাছটা, এর মধ্যে সাদা ফুলটা ধরেছিল। এটা একটা ইয়েলো ভার্সন হয়, তো এটা নিয়ে এসেছি। এটা যদি লাগালে আর কি চারা হয় সেই জন্যেই কিন্তু আমি নিয়ে এসেছি। তো আর কি করা যাবে, এই গরমের মধ্যে হবে কি না বলতে পারবো না, তবে পুঁতে দেবো। তারপরে আমার বর গিয়েছিলো হচ্ছে দোকানে, তো সেখান থেকে কিনে এসে দেখো ওই আমুলের পাউডারগুলো আর নিয়ে এসেছি সাফেদের ডিটারজেন্ট আমি আনতে বলেছিলাম ওইটা, আর এই কাশ্মীরি লাল মির্চের পাউডার। আর এই দেখো আমার ডিমের ঝোলটা প্রায় হয়ে গিয়েছে। আর এই দেখো সাফেদের ডিটারজেন্টের মধ্যে কিন্তু আমি পেয়ে গিয়েছি একটা সারপ্রাইজ কুপন, আর এর মধ্যে জীবনে আমি মগ ছাড়া আর কোনো কিছুই পাইনি। আমার কপালটা এতই সুন্দর, তো এটা নেক্সট দিন দেবে বলেছে। এসে ফেরার পথে কিন্তু আমরা এই রুটির দোকান থেকে রুটি নিয়ে চলে এসেছি, কারণ রুটি করতে গেলে তখন যা হবে তার বলে কথা নেই। তারপর রুটিগুলোকে আমি ছিঁড়ে খেতে পারবো না, ভেঙে খেতে হবে, তাই বেকার বেকার মানে আমার খাওয়া তো ঠিক আছে, বরের খাওয়াটা নষ্ট আর করলাম না, তাই বাইরে থেকে রুটি আমরা কিনে নিয়ে চলে এসেছি। আর রুটির সাথে তো আছে ডিমের ঝোল, তোমরা তো জানোই।
গুড মর্নিং, আজকে হচ্ছে সানডে, আর আজকে দেখো বাইরেটা বেশ একটু মেঘলা মেঘলা আছে, মেঘ তেমন করেনি, মানে রোদ নেই, মেঘলা মেঘলা তোমরা দেখতেই পাচ্ছ, একটু ওয়েদারটা ডাউন আছে আর কি। তো আমি তো উঠতে চাই না, আমার বড় মাকে জোর করে উঠিয়ে দিয়েছে, কিন্তু মানে কি বলবো, এত মানে খচ্চর প্রাণীটা, নিজে উঠে গেছে অ্যালার্ম দিয়ে, আজকে হচ্ছে মাটন আনতে যাবে সেই জন্য। আর আমাকে হচ্ছে যে সেই মানে অ্যালার্মের আওয়াজেই আমার ঘুম ভেঙে গেছে। কি করবো বলো, মানে কি বলবো আর, উঠে পড়তে হলো। তো যাই হোক আর কি করা যাবে, উঠে তো পড়েছি, তারপরে ঘুম আসেনি। আমি শুয়েছিলাম অনেকক্ষণ, কিছুতেই ঘুম আসছিল না। নিচে যাই চাটা করি, তারপরে তো অনেক কাজ আছে তোমরা জানোই, মানে অসংখ্য কাজ। তো চলো বসাবো, তারপরে এইগুলো করবো। এগুলো হচ্ছে টেবিলের ম্যাট, আর তার সাথে টেবিল ক্লথগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ধুয়ে মেলবো।
ম্যাটগুলো টেবিল ক্লথটা ধুয়ে আমি শুকো দিতে যাবো, দেখি কি বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। তো তোমরা এখন ভাবছো যে এই গরমের মধ্যে বৃষ্টি কোথায় হলো, তো এটা আমার মানে আগের ভ্লগ, আমি ডেলি ভ্লগ ডেলি আপলোড করি না, তো প্রিভিয়াস ভ্লগগুলো আমি ধীরে ধীরে আপলোড করতে থাকি। তো সেই রেটে অবশ্যই বৃষ্টি হয়েছিল, তো সেটাই আমি তোমাদের বললাম, এটা বেশ অনেক দিনের ভ্লগ। তো যাই হোক, এইরকম আমার বর হচ্ছে মাটন নিয়ে চলে এসেছিলো। আর হচ্ছে দেখো মাটনের সাথে এক্সট্রা করে চর্বি দিয়েছে, মানে চর্বিটা এক্সট্রা করেই দিয়েছে। তো জানি না কীরকম কী, তো চলো দেখা যাক কীরকম মাংসটা।
তো বন্ধুরা দেখো এখানে মাটন ধুয়ে রেখে দেওয়া হয়েছে, আর মাটনটা আজকে মাংস দেখে এনেছে, এই দেখো। আর চর্বি খুবই কম, এইটুকুই চর্বি আছে। তো আজকে একটু তেল দিয়ে রান্না করতে হবে, ভেবেছিলাম তেল ছাড়া করব, কিন্তু এটাতে আজকে চর্বি খুবই কম, তাই জন্য তেল দিয়েই করব, অল্প তেল অবশ্য। আর এদিকে দেখো এটা ছাড়ানো হয়ে গিয়েছে। আর আজকে পুরো লঙ্কা বেটে করবো, লঙ্কা এগুলো সব ব্লেন্ড করব, গরম মশলা ব্লেন্ড করব। বন্ধুরা প্রথমেই দেখো হচ্ছে আদা, এই হচ্ছে লাল লঙ্কা, আর হচ্ছে দেখো গরম মশলা, গোটা গরম মশলা, জিরে, এগুলো সব কিছু দিয়ে কিন্তু আমি আগে ব্লেন্ড করে নেবো, পরে রসুনটা ব্লেন্ড করব। এই দেখো তো এই হয়ে গেছে আমার মশলা।
দেখো এখন এটা বানাবো, যেটা আমরা ভুজিয়া ভেবে কিনে ফেলেছিলাম। আমরা কি অন্ধ? উপরে তো লেখা আছে রেডি টু ইট নুডলস।
আমি দেখেছি, আমি রেডি টু নুডলসই দেখেছি। ও আমাকে বলছে না চানাচুরের মতো এটা এমনি।
তাহলে দেখো কী কী দেওয়া আছে। এটা হচ্ছে অনিয়ন ফ্লেভার অয়েল, আর এটা হচ্ছে মশালা। বাহ, হেভি জিনিস তো। এই দেখো পেঁয়াজ ছাড়ানো হচ্ছে, আর লাগবে না গো, অন্য সবাই যাতে রান্না করতে ওই ঘরে না ছুটতে হয়। তো ফার্স্টে দেখো জলের মধ্যে নুডলসটাকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, এরপরে মশলাটা অ্যাড করবো। আমি করবো চাটনি, তার জন্য টমেটো কাটছি। এই নুডলসটা আমরা খেয়েছিলাম পাহাড়ে গিয়ে, পাহাড়ে এটাই চলে। আচ্ছা, এই হচ্ছে নুডলস রেডি। এটা 5 টাকার কোয়ান্টিটি, এটা একটা গুঁড়ি বাটি, তার মধ্যেও এইটুকু। চলো টেস্ট করে দেখো কেমন। তো দেখো বন্ধুরা, আমি সমস্ত রকম মশলা দিয়ে মাংসটা এখন মেখে রেখে দিচ্ছি, কারণ এটা ম্যারিনেট হবে, তারপরে রান্না করব। ঠিক আছে, এদিকে আলু কাটা কমপ্লিট। টানা হয়েছে একটা তরমুজ, এই তরমুজের কম পেঁপে বেশি লাগছে এটা। আর এদিকে আমি করবো চাটনি, তার জন্য টমেটো কেটেছি। আর এখানে বসিয়েছি চাটনি, খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি করব, কিশমিশও দেবো। আর এটা আমার বর খাইনি, ও নাকি বললো খুব বাজে খেতে, এটা আমি খাবো। তার সাথে খাবো ফ্রুটি।
আজকে প্রায় 1100-র মতো মাটন আনা হয়েছিল। আর এই মাটনটার জন্য দেখো আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি, এটা একদমই অল্প তেল। তো এর মধ্যে দেখো আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা আর হচ্ছে গরম মশলার মধ্যে কিন্তু এলাচ হচ্ছে দারচিনি আর একটু তেজপাতা দিয়ে কিন্তু ফোড়ন দিয়ে আমি হচ্ছে মাংসটা এরকম কষানোর জন্য দিয়ে দিয়েছি। সব কিছু তো মাখা আছে, এর মধ্যে জানো ধনে থেকে শুরু করে জিরে থেকে আরম্ভ করে আদা রসুন গরম মশলা বাটা সমস্ত কিছু এর মধ্যে মাখা আছে। আর দিয়ে ভালো করে তেল ছাড়া অবধি কিন্তু কষাবো। কিন্তু মিশো থেকে আমি ওই হাতের জন্য জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম, যেগুলো হচ্ছে ওই রোদে বাইরে বেরোলে যাতে হাতে ট্যান না পড়ে সেই জন্য। তো এটা কী হয়েছিল জানো, ওটা মানে আগেরটা একটু ডিসপিউট ছিল বলে আমি ওটা এক্সচেঞ্জ করতে দিয়েছিলাম, তো এক্সচেঞ্জটাও চলে এসেছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি বাগানে, কারণ বেশ কিছু টমেটো হচ্ছে পেকে গিয়েছিলো আর পোকায় খেয়ে নিচ্ছিলো, তাই জন্য সেগুলো তোলার জন্য আমি চলে এসেছি। তো এতগুলো টমেটো দেখো পেয়েছি। এদিকে দেখো আমি মাটনটা বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি, বেশ তেলও ছাড়তে আরম্ভ করেছে, তোমরা দেখতেই পারছো। আর এদিকে হচ্ছে আমি জল গরম করে বসিয়ে দিয়েছি আর কি ঝোল দেওয়ার জন্য। ভাত হবে আর সব মাটনটা হবে, ততক্ষণে আমি এই জায়গাটা গুছিয়ে ফেলবো। এই ক্যাবিনেটটা পুরোই এলোমেলো হয়ে গিয়েছে, তো এটা একটু গুছিয়ে পরিষ্কার করবো আর কি। আর এদিকে বিড়ালটা খুব ম্যাও ম্যাও করছিলো বলে ওকে আমি হচ্ছে আগে ভাত ছিল সেই ভাত আর মাছ ফ্রিজ থেকে বার করে সেদ্ধ করে ওকে মেখে দিয়েছি। রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে আমি হচ্ছে মাটনটা কিন্তু ভালো মতো কষিয়ে নিয়ে ঝোল দিয়ে কিন্তু আমি সিটি দিয়ে দিয়েছিলাম কুকারে। তো আমি এইভাবেই রান্না করি, ফার্স্টে মাটনটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোলও দিয়ে দিই। ফোড়নটা অনেক সময় লাস্টে দিই, কিন্তু আজ তো ফার্স্টেই ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু বেশ 4 থেকে 5টার মতো সিটি দিয়েছি, তাতে কিন্তু মাটনটা সুন্দরভাবে গলে যায়। তো এই দেখো আমার মাটন রান্নাটা হয়ে গিয়েছে। আর বেশি করে করে রেখেছি, কারণ এরপরে 2-3 দিন রাত্রেবেলা এটাই খাবো ডিনারে, কখনো রুটি দিয়ে, কখনো ভাত দিয়ে, কখনো মুড়ি দিয়ে, এইভাবেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খেয়ে নেবো। তাহলে আর এক্সট্রা করে আমাকে রান্না করতে হবে না। এমনিতেও ভালো লাগে না অত রান্না করতে, কারণ গরমকালে হেভি কষ্ট হয় গরমকালে আগুনের ধারে দাঁড়িয়ে রান্না করতে। তো এই দেখো চাটনিটাও কিন্তু অনেক টেস্টি হয়েছিলো, কারণ অনেক কিছু দিয়েছিলাম, এই জন্য টেস্টি হয়েছিল। আর একটা নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু। তো লেবু দিয়ে কিন্তু মাটন খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই দইটা অ্যাভারেজ ছিল, খুব একটা ভালো খেতে ছিল না। প্রাণীটাকে আমি কাল রাত থেকে দেখছি দরজার উপরে বসে আছে, কিন্তু এই প্রাণীটা কী আমি ফার্স্টে বুঝতে পারিনি। পরে অনেকক্ষণ ধরে মানে দেখে টেখে পর্যবেক্ষণ করে বুঝলাম এটা একটা ছোটো সাইজের চামচিকি, মানে ছোটোই হয় চামচিকি। তো মানে এখন রেস্ট করছে, পরে হয়তো চলে যাবে সন্ধ্যাবেলায়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা।